আজকের দিন কুম্ভ রাশি স্বার্থপরতা এবং সংকীর্ণতা ত্যাগ করুন ভাগ্যবান সংখ্যা এক ও দুই শুভ রং গাঢ় গোলাপি আজকের প্রতিকার জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিকে সুখ বৈভব ধন দাম্পত্য জীবন সন্তান বিবাহ শিক্ষা গুরুর কারগ্রহ মনে করা হয় যে পরিবারের সঙ্গে সময় কাটবে ব্যক্তিগত সম্পর্কের উন্নতি হবে যথাযথ আচরণ দিয়ে সবাইকে প্রভাবিত করার চেষ্টা চালিয়ে যান ব্যক্তিগত বিষয়গুলি আপনার পক্ষে থাকবে কর্ম ব্যবসায় গতি আসবে নির্মাণ ও যানবাহন সংক্রান্ত বিষয় বাড়বে নিজের উপর ফোকাস করবে ব্যক্তিত্ব বাড়াবে পরিবারে সুখ থাকবে ভালো সময় ভাগাভাগি করবে ব্যক্তিগত বিষয়ে মনোযোগ বাড়বে আবেগপূর্ণ প্রদর্শনের সাথে স্বাচ্ছন্দ্য বোধ করুন সুখের বৃদ্ধি হবে ব্যবস্থাপনা প্রশাসন ভালো হবে শৃঙ্খলা বাড়াবে পেশাদার থাকবে অর্থলাভ কাজের পরিবেশ অনুকূল থাকবে সুবিধা সম্পদ বৃদ্ধির আগ্রহ থাকবে কাছের মানুষ এবং সহকর্মীরা সাহায্য করবে লোভ দ্বারা প্রলুব্ধ হওয়া থেকে বিরত থাকুন কাজের প্রচেষ্টার উন্নতি হবে ক্যারিয়ার ব্যবসা ইতিবাচক হবে পরিবারের সদস্যদের সহযোগিতা পাবেন সক্রিয়ভাবে কাজ করবে পৈতৃক ব্যবসায় ফলপ্রসূ হবে কর্মকর্তারা সহযোগিতা করবেন তর্ক এড়িয়ে চলুন স্বার্থপরতা এবং সংকীর্ণতা ত্যাগ করুন প্রেমের বন্ধুত্ব আপনার পরিবারের সদস্যদের ইচ্ছার যত্ন নিন প্রিয়জনের সুখ বাড়বে সম্পর্কের ভারসাম্য বাড়বে ভদ্র থাকবে বরদের উপদেশ ও শিক্ষা মেনে চলবেন সংবেদনশীল থাকবে প্রিয়জনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়বে আস্থা বজায় রাখবে মিলনের সুযোগ থাকবে কাঁচা কান এদিয়ে চলুন স্বাস্থ্য মনোবল তারাহুডো ত্যাগ করবে অহংকার পরিহার করবে আবেগের উপর নিয়ন্ত্রণ বাড়বে দায়িত্ব পালন করবে উত্তেজিত হবে খাবারের উন্নতি হবে স্বাস্থ্য ভালো থাকবে ভাগ্যবান সংখ্যা এক ও দুই শুভ রং গাঢ গোলাপি আজকের প্রতিকার জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিকে সুখ বৈভব ধন দাম্পত্য জীবন সন্তান বিবাহ শিক্ষা গুরুর গ্রহ মনে করা হয় যে আজকের দিন কুম্ভ রাশি স্বার্থপরতা এবং সংকীর্ণতা ত্যাগ করুন ভাগ্যবান সংখ্যা এক ও দুই শুভ রং গাঢ গোলাপি আজকের প্রতিকার জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিকে সুখ বৈভব ধন দাম্পত্য জীবন সন্তান বিবাহ শিক্ষা গুরুর কারক গ্রহ মনে করা হয় যে পরিবারের সঙ্গে সময় কাটবে ব্যক্তিগত সম্পর্কের উন্নতি হবে যথাযথ আচরণ দিয়ে সবাইকে প্রভাবিত করার চেষ্টা চালিয়ে যান